আধুনিক বিশ্বের জটিল রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির অবস্থানে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বর্তমানের সবচেয়ে আলোচিত বিষয়। এই আশঙ্কা যদি বাস্তবতার রূপ নেয়, তবে আগামী দিনে বিশ্ববাসী দেখবে এক ভয়ানক যুদ্ধ। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের মাঝেই ইসরায়েল-ফিলিস্তিন সংঘাত নতুন করে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। ইউক্রেনের সাবেক সেনাপ্রধান ভ্যালেরি জালুজনি বলছেন, শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমানভাবে জড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর সম্মিলিত যুদ্ধের আশঙ্কা বাড়ছে। অন্যদিকে চীন ক্রমশ অগ্রসর হচ্ছে তাইওয়ানের দিকে। এর সঙ্গে যোগ হয়েছে উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান অনিশ্চয়তা, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে উদ্বেগজনক। রাশিয়ার পারমাণবিক হুমকি এবং অন্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনার সাথে দুনিয়ার ভৌগোলিক আর কূটনৈতিক মানচিত্রে উত্তেজনার এই স্তর ভাবতে বাধ্য করছে, আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি? যদি তাই হয়, তবে এই পৃথিবীতে আদৌ কি কোনো নিরাপদ আশ্রয়স্থল আছে যেখানে পড়বে না এই ভয়ানক মানব ধ্বংসযজ্ঞের ছাপ? মানুষের মনে এমন প্রশ্ন এখন আগের চেয়ে বেশি প্রবল। সৌভাগ্যবশত পৃথিবীর ২০০-র অধিক দেশের মাঝে এমন অন্তত ১২টি দেশ রয়েছে যেগুলোকে সবচেয়ে সুরক্ষিত আশ্রয়স্থল হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। চলুন ঘুরে আসি যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম দ্য সানের প্রকাশিত তালিকার সেই ১২টি সুরক্ষিত দেশ থেকে এবং জানব কেন এসব দেশ সব থেকে সুরক্ষিত। বিশ্বযুদ্ধেও নিরাপদ ও আশঙ্কামুক্ত থাকবে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। দেশটি বিশ্ব শান্তির প্রতীক হিসেবে পরিচিত এবং ধারাবাহিকভাবে বৈশ্বিক শান্তি সূচকে শীর্ষে অবস্থান করে। এই দেশটি ভৌগোলিকভাবে এতটাই বিচ্ছিন্ন এবং শান্তিপূর্ণ যে যুদ্ধের ছায়াও সেখানে পৌঁছতে পারবে না। দেশটি তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে দূরে তো বটেই, বিশ্বব্যাপী যুদ্ধে যেসব দেশ সক্রিয় থাকে সেসব দেশ থেকেও বহু মাইল দূরে অবস্থিত। পর্যাপ্ত জলের উৎস, নবায়নযোগ্য জ্বালানি এবং অপার প্রাকৃতিক সম্পদ আইসল্যান্ডকে যুদ্ধ পরবর্তী পৃথিবীর জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। এই দেশে প্রচুর সামুদ্রিক সম্পদ রয়েছে যা তাদের খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করেছে। এ কারণে পৃথিবীর অন্যান্য দেশ যখন যুদ্ধের মরণ নেশায় আক্রান্ত হবে, তখনও নিরাপদে থাকবে এই দেশ। শান্তির কথা বললে পৃথিবীর মানচিত্রে প্রথমেই যার নাম উঠে আসে তা হল সুইজারল্যান্ড। ২ শতাব্দীরও বেশি সময় ধরে এই দেশ তার নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছে এবং কোনো যুদ্ধ বা সশস্ত্র সংঘাতে জড়ায়নি। এরা এমন এক জাতি যারা নিজেদের নীতির প্রতি অবিচল থেকে নিরপেক্ষতার এক অনন্য প্রতীক হয়ে উঠেছে। সুইজারল্যান্ডের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার প্রধান অংশ তার পার্বত্য ভূখণ্ড।
এই পাহাড়ি অঞ্চল শুধু অপরূপ সৌন্দর্যের আধার নয়, বরং দেশটির জন্য প্রাকৃতিক সুরক্ষার ঢাল হিসেবে কাজ করে। আরও চমকপ্রদ বিষয় হল, দেশটিতে রয়েছে আধুনিক পারমাণবিক আশ্রয়কেন্দ্র, যা যে কোনো পারমাণবিক আক্রমণের সময় দেশের জনগণকে নিরাপদে আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত। পৃথিবীর বিভিন্ন প্রান্তে যখন যুদ্ধের মরণ বাতাস বইছে, তখন সুইজারল্যান্ড তার নিরবিচ্ছিন্ন শান্তি এবং স্থিতিশীলতার জন্য এক অনন্য উদাহরণ। এই দেশ শুধু শান্তির বার্তাই বহন করে না, বরং সংকট মোকাবিলার জন্য এটি সুনিপুণ নিরাপত্তা ব্যবস্থাও গড়ে তুলেছে। বিশ্বের যে কোনো সশস্ত্র সংঘাত থেকে বরাবরই অনেক দূরে থাকা একটি শান্তিপূর্ণ দেশ নিউজিল্যান্ড। পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া দেশগুলোর অন্যতম হল নিউজিল্যান্ড। বৈশ্বিক শান্তি সূচকে দেশটির অবস্থান দ্বিতীয়। যদিও দেশটিতে বিচ্ছিন্নভাবে কিছু দুর্বৃত্ত আক্রমণের ঘটনা ঘটে, তবুও নিউজিল্যান্ডের জনগণ শান্তিপ্রিয় এবং স্থিতিশীল জীবনযাপনের জন্য পরিচিত। দেশের পাহাড়ি ভূখণ্ড এবং সাগর বেষ্টিত অবস্থান শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং এর নাগরিকদের জন্য একটি প্রাকৃতিক সুরক্ষা বেষ্টনী হিসেবে কাজ করে। নিউজিল্যান্ডের উর্বর জমি এবং প্রাকৃতিক সম্পদ জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণে সক্ষম। পাশাপাশি প্রশান্ত মহাসাগরের সান্নিধ্যে থাকা এই দেশ বিশ্বব্যাপী সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের ভয়াবহতা থেকে নিজেকে নিরাপদ রাখতে সক্ষম। দ্য সানের প্রতিবেদন মতে, পৃথিবী জুড়ে যুদ্ধের তাপ বাড়লেও নিউজিল্যান্ড তার প্রাকৃতিক শীতলতা এবং সুরক্ষার জন্য অটুট থাকবে। শান্তি আর নিরাপত্তার এক অনন্য প্রতীক হয়ে যুদ্ধেও দেশটি বিশ্বের বুকে হবে নিরাপদতম এক স্থান। ফিজি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত প্রায় জনশূন্য এক দ্বীপরাষ্ট্র, যেটি শান্তিপ্রিয়তার আরেক উদাহরণ। দেশটি এমন এক ভূ রাজনৈতিক অবস্থানে রয়েছে যেখানে বিশ্বযুদ্ধের উত্তাল ঝড়ও পৌঁছায় না। অস্ট্রেলিয়ার নিকটতম প্রতিবেশী হলেও ফিজি থেকে অস্ট্রেলিয়ার দূরত্ব সমুদ্রপথে প্রায় ২৭০০ মাইল। বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান, সীমিত সামরিক শক্তি এবং কোনো সামরিক কৌশলগত জটিলতায় না জড়ানোর কারণে ফিজি পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় বরাবরই শীর্ষের দিকে থাকে। দেশটির সেনাবাহিনীতে মাত্র ৬,০০০ সদস্য রয়েছে, যা বড় ধরনের সামরিক হুমকি মোকাবেলার জন্যও পর্যাপ্ত নয়। তবু প্রকৃতির অপার দান, বনভূমি, উর্বর জমি, খনিজ এবং মৎস্য সম্পদ ফিজিকে স্বয়ংসম্পূর্ণ ও নিরাপদ রেখেছে। যখন পৃথিবীর অন্যান্য দেশ যুদ্ধ ও ধ্বংসের নেশায় ডুবে থাকবে, তখনও ফিজি থাকবে নির্ভীক ও সুরক্ষিত। প্রকৃতি আর শান্তির এক অপূর্ব মিলনস্থল ফিজি এক নিখুঁত উদাহরণ, যেখানে জীবনের আসল সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি ছোট্ট কিন্তু শান্তিপূর্ণ আরেক দ্বীপরাষ্ট্র টুভালু। মাত্র ১১,০০০ জনসংখ্যার এই দেশটি তার সুশৃঙ্খল জীবনযাত্রার জন্য পরিচিত। বিশ্বের নিরাপদ দেশগুলোর তালিকায় টুভালু সবসময় উল্লেখযোগ্য স্থান দখল করে। টুভালুর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর সহজ নাগরিকত্ব প্রক্রিয়া। যে কেউ এখানে বিনিয়োগের মাধ্যমে দেশটির নাগরিকত্ব পেতে পারে, যা টুভালুকে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। যদিও অবকাঠামোর কিছুটা ঘাটতি রয়েছে দেশটিতে, তবুও দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ এই ঘাটতিকে ম্লান করে দেয়। টুভালুর বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান এবং সামরিক গুরুত্বের অভাবে দেশটি সবসময় যুদ্ধ এবং বৈশ্বিক সংঘাতের আঁচ থেকে দূরে থাকে।
প্রাকৃতিক নির্জনতা এবং নিরাপত্তার নিখুঁত মিশ্রণ টুভালুকে একটি শান্তিপ্রেমী জীবনের জন্য আদর্শ স্থান করে তুলেছে। আইসল্যান্ডের মতোই গ্রিনল্যান্ডের স্বল্প জনসংখ্যার দুর্গম ডেনিশ দ্বীপ অঞ্চলটি যেন এক প্রাকৃতিক দুর্গ। দেশটিতে রয়েছে প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য। গ্রিনল্যান্ড এতটাই দুর্গম, পাহাড়ি ও রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন যে যুদ্ধে দেশটি হবে আদর্শ আশ্রয়স্থল। একটি ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও এর বরফে মোড়ানো পাহাড় ও দুর্গম ভূখণ্ড শত্রুর নাগালের বাইরে। তৃতীয় বিশ্বযুদ্ধ এবং সেখানে পারমাণবিক অস্ত্রের ব্যবহার পৃথিবীকে যে ভয়াবহ দুর্ভিক্ষের সম্মুখীন করবে, তা থেকে বাঁচার সবচেয়ে সম্ভাবনাময় স্থান দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা। গবেষণা বলছে, যদি ১০০টি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটে, তবে তা থেকে উৎপন্ন ধোঁয়া পুরোপুরিভাবে সূর্যকে ঢেকে ফেলবে। এর ফলে দিনের পর দিন পৃথিবী অন্ধকারে ঢাকা থাকবে এবং ফসল উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই অবস্থায় বিশ্বব্যাপী খাদ্য সংকট চরম আকার ধারণ করবে। তবে আর্জেন্টিনার জন্য আশার আলো হবে তাদের শক্তিশালী কৃষিভিত্তিক অর্থনীতি। দেশটি ইতিমধ্যেই গমসহ বিভিন্ন খাদ্যশস্য উৎপাদনে অনেক এগিয়ে। এর পাশাপাশি ভৌগোলিক অবস্থানের কারণে আর্জেন্টিনা বিশ্বযুদ্ধে সরাসরি ধ্বংসাত্মক প্রভাব থেকে অনেকটা সুরক্ষিত থাকতে পারে বলে মনে করছে the sun. তাই যদি এমন ভয়াবহ পরিস্থিতি কখনো সৃষ্টি হয়, তবে আর্জেন্টিনা হয়তো নিজেদের খাদ্য উৎপাদন সক্ষমতা এবং তুলনামূলক নিরাপদ অবস্থানের মাধ্যমে টিকে থাকার লড়াইয়ে এগিয়ে থাকবে। দীর্ঘ উপকূল রেখা আর অ্যান্ডিস পর্বতমালা দিয়ে ঘেরা চিলি ল্যাটিন আমেরিকার সবচেয়ে উন্নত দেশগুলোর একটি। তাদের আধুনিক অবকাঠামো, প্রযুক্তি, পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ এবং খাদ্যের উৎপাদনের সক্ষমতা এই দেশটিকে আত্মনির্ভরশীল করেছে, যা বাকি বিশ্ব যুদ্ধে আক্রান্ত হলেও নিজেদেরকে সেই যুদ্ধ থেকে বিচ্ছিন্ন রাখতে তারা সমর্থ হবে। পরনির্ভরশীল না হওয়ায় যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হবে না দেশটিকে। এছাড়াও চিলি তার অবস্থানগত কারণেও যুদ্ধের কেন্দ্রবিন্দু থেকে অনেক দূরে। ফলে চিলি বিশ্বের নিরাপদ দেশগুলোর একটি। আরেকটি ছোট্ট পার্বত্য দেশ ভুটান। বিশ্বের অন্যতম প্রত্যন্ত ল্যান্ডলকড country হিসেবে পরিচিত ভুটান, যার কোনো সমুদ্রসীমা নেই। দেশটি একসময় যুদ্ধের ছায়ায় ছিল, তবে জাতিসংঘে যোগদানের পর তারা সবসময় নিরপেক্ষ অবস্থান নিয়েছে। উন্নত বৈদেশিক নীতির কারণে দেশটি বিশ্ব শান্তি সূচকে উচ্চ স্থানে থাকে। তাদের প্রত্যন্ত পার্বত্য অবস্থান, সংক্ষিপ্ত জনসংখ্যা এবং সুশৃঙ্খল জীবনযাত্রা তাদের যুদ্ধকালীন সময়ে নিরাপত্তা দেবে। পৃথিবী নামক গ্রহের সবচেয়ে নির্জন এবং দূরবর্তী স্থান হল অ্যান্টার্কটিকা, যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার মধ্যে সবচেয়ে নিরাপদ আশ্রয় খুঁজে পাওয়া সম্ভব। পেঙ্গুইনের রাজত্বে ঘেরা এই বরফাচ্ছন্ন মহাদেশে নেই কোনো শত্রুতা, নেই অমানবিকতার ছোঁয়া কিংবা হিংস্রতার বিন্দুমাত্র অস্তিত্ব। যুদ্ধ নামক ভয়ঙ্কর খেলার মাঝে এই জায়গাটি যেন এক শান্তির দ্বীপ। এখানে মানুষ নির্বিঘ্নে অপেক্ষা করতে পারবে কখন থামবে যুদ্ধ ধ্বংসযজ্ঞ, কখন পৃথিবী ফিরে পাবে তার স্বাভাবিক ছন্দ।
দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ দ্বীপপুঞ্জের দেশ ইন্দোনেশিয়া। দেশটি সবসময় যুদ্ধের ক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা পালন করে। তাদের কৃষিখাতের শক্তিশালী অবস্থান এবং আমদানির ওপর কম নির্ভরতা দেশটিকে খাদ্য সংকট ও বৈশ্বিক অর্থনৈতিক মন্দার প্রভাব থেকে রক্ষা করে। ফলে তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্ব বাণিজ্যের ওপর অনিবার্য প্রভাব পড়লেও ইন্দোনেশিয়ার খুব বেশি সমস্যা তৈরি হবে না। আফ্রিকান জাতি বরাবরই নিজেদের পশ্চিমা প্রভাব থেকে মুক্ত রাখতে সচেষ্ট, যা দক্ষিণ আফ্রিকাকে একটি তুলনামূলকভাবে নিরাপদ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই দেশটি প্রাকৃতিক সম্পদে ভরপুর, রয়েছে প্রচুর উর্বর জমি যা খাদ্যের উৎপাদন নিশ্চিত করে এবং মিষ্টি জলের বিপুল ভাণ্ডার। আধুনিক কেপটাউনের পরিকাঠামো, শহরের নান্দনিক সৌন্দর্য এবং প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য মিলিয়ে দক্ষিণ আফ্রিকাকে এক অসাধারণ বাসযোগ্য স্থান করে তুলেছে। এমনকি যদি আবারও বিশ্বযুদ্ধের মতো সংকটময় পরিস্থিতি সৃষ্টি হয়, তবে দক্ষিণ আফ্রিকা নিঃসন্দেহে একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বিবেচিত হবে। সামরিক বিশ্লেষকদের মতে বর্তমান বিশ্ব এক অভূতপূর্ব সংকটের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। কেউই এত বিপজ্জনক সময়কাল আগে দেখেনি। পৃথিবী এখন যেন এক প্রাকযুদ্ধ মুহূর্তের সাক্ষী। সামনের কয়েক বছরে russia, চীন, ইরান, উত্তর কোরিয়া এবং তাদের বিপরীত শক্তিগুলোর মধ্যে এমন এক বিস্ফোরণ প্রবণ পরিস্থিতি সৃষ্টি হবে যা পুরো বিশ্বকে আতঙ্কিত করে তুলবে। এই সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে কোটি কোটি মানুষের জীবনে। বাস্তুচ্যুতির ভয়াবহ ঢেউ, খাদ্য সংকট, নিরাপত্তাহীনতা এবং প্রয়োজনীয় সেবার অভাবে বিশ্বব্যাপী এক অনিশ্চয়তার কালো ছায়া নেমে আসবে। পারমাণবিক অস্ত্র ব্যবহার না হলেও নানান অত্যাধুনিক অস্ত্রের ব্যবহারে বিশ্বজুড়ে রোগবালাই, জীবাণুর বিস্তার এবং পরিবেশগত ধ্বংস অনিবার্য হয়ে উঠবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে একটি পারমাণবিক যুদ্ধ ঘটে, তাহলে শুধু যুদ্ধরত দেশগুলিই নয়, ইউরোপ ও চীনের প্রায় 99% মানুষ বিলীন হয়ে যাবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরিণতিতে। এই ভবিষ্যৎবাণী শিউরে ওঠার মতো, যেখানে মানব সভ্যতা নিজেই নিজের ধ্বংসের কারণ হয়ে উঠবে। তবু আমরা শান্তির স্বপ্ন দেখি। যুদ্ধ, হিংসা আর রক্তপাতের এই অন্ধকার যেন পৃথিবীকে গ্রাস না করে। আমরা চাই পৃথিবী আবার শান্তি আর সম্প্রীতির আলোয় আলোকিত হয়ে উঠুক। মানবতার জন্য এই শুভকামনাই আমাদের একমাত্র আশা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিকে একটি লাইক ও সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এমন সব ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে।